আর একটা ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। ওকে, দুইটা সময় দিয়ে দেয়, একটা ক্ষেত্রফল দিয়ে দেয়, তাহলে আমরা আরেকটা ক্ষেত্রফল আরামসে বের করতে পারবো। শিওর কথা? Okay, very very good, very very good. Now এইবার যদি আমরা আসি পর্যায়কালের সূত্র, এইখান থেকেই সব থেকে বেশি ম্যাথ আসে। তো পর্যায়কালের সূত্রটা কি বলছে যে পর্যায়কালের বর্গ is proportional to R cube, কিন্তু আমরা জানি না যে আরটা কি। তো এই আর এর তিনটা পরিচয় দেওয়া যেতে পারে। আর এর প্রথম পরিচয় আমি সবগুলাই ছবিতে দেখাই। প্রথম পরিচয় হতে পারে এই যে কেন্দ্র, কেন্দ্র থেকে দূরত্ব। আর এর দুই নাম্বার পরিচয় হতে পারে অর্ধ বৃহদাক্ষ। আর এর তিন নাম্বার পরিচয় হতে পারে এই ফোকাস থেকে দূরত্ব। ছবি দেখে তো তিনটা আলাদা আলাদা মনে হচ্ছে, তাহলে আমি কি পাগল জানতে লিখলাম? আসলে এই দূরত্বটা কতটুকুটা কম বেশি। ধরো বিষুব অঞ্চলের রেডিয়াস যদি ধরো 6400 হয়, তাহলে মেরু অঞ্চলের রেডিয়াস 6388 বা 78, 22-23 কিলোমিটার কম বেশি। এখন 6400 কিলোমিটারের মধ্যে 22-23 কিলোমিটার একটা কলমের পেন্সিলের ফোঁটার থেকেও ছোট। কথা বুঝছো? তাইলে এই দূরত্বগুলোর মধ্যে কোনো পার্থক্য থাকবে? সবগুলো দূরত্বের জন্যই T square is proportional to R cube. But আমি এই সমানুপাতিক ধ্রুবকটা বসাই দিব, তাহলে পাওয়া যাবে 4 pi square by GM into R cube. ঠিক আছে, এটা কোত্থেকে পাইলাম বলো তো? আরে ওই যে স্যাটেলাইটের সূত্র থেকে পাইলাম, V equal to 2 pi R by T. এই টিটাকে বামে এনে বর্গ করে দিলাম, T square equal to 4 pi square R square by V. V মানে হচ্ছে জিএম বাই আর, তাহলে 4 pi square by GM R cube. ঠিক আছে, এই সূত্রটা হচ্ছে নিউটনের সূত্র, আর এইটা হচ্ছে কেপলারের সূত্র। সো নিউটন থেকে কেপলারে আসা যায়, ঠিক তেমনই করে কেপলার থেকেও নিউটনে যাওয়া যায়। ঠিক আছে, সো এই সূত্রের অঙ্ক পরীক্ষায় করা লাগতেই পারে। কীভাবে অঙ্ক করবা? এইভাবে, T1 by T2 equal to R1 by R2 to the power 3/2। যে কোনো একটা দাও থাকবে আর একটা বের করতে হবে। কথা ওকে? টাইপ ওয়াইজ পড়া শেষ, এবার অঙ্ক করতে হবে। না, অঙ্ক করানোই হয়নি। অঙ্ক নাও, অঙ্ক অঙ্ক অঙ্ক, বেশি অঙ্ক করা লাগবে না আমাদের। মাত্রা টাত্রা ওগুলা দিচ্ছি না আজকে, মাত্রা দেওয়ার দরকার আমি মনে করছি না। 7 নাম্বার অঙ্ক করো সবাই, 7 নাম্বার অঙ্ক, নাম্বার 7।
অঙ্ক নাম্বার 7, অঙ্ক নাম্বার 7। অঙ্ক নাম্বার 7। সূত্রই খুঁজে পাচ্ছে না এরা। পাচ্ছ না উত্তর? করে দেব। 9 নম্বর অধ্যায় তোমাকে আমি পড়াইনি, এর অ্যান্সার এতক্ষণ নাই, উত্তর করতে 1 সেকেন্ড সময় লাগবে। আমি তোমাদেরকে পড়াইছি বিভবকে ভর দিয়ে গুণ করলে বিভব শক্তি হয়, ভরের মানে 1, সো চেঞ্জ হচ্ছে না, এর মান বসাই দাও তাহলে কি হয়ে যাবে? তার মানে বিভব শক্তি, বিভব শক্তি এটা হতো K/2a square, ঠিক আছে? তোমাকে কিছু জিনিস মনে রাখতে হবে, চ্যাপ্টার 9 আমি পড়াইনি, রাত পড়াইছে। বিভব শক্তি মানে ভালো করে খেয়াল করবা, ওই যে ইলেকট্রনের ক্ষেত্রে সবকিছু যা যা ঘুরে পৃথিবীতে সবার ক্ষেত্রে মোট শক্তির মান -13.6 ইলেকট্রন ভোল্ট, বিভব শক্তির মানের ডবল, আর গতিশক্তির মান হয় +13.6 ইলেকট্রন ভোল্ট। তার মানে এইটা যদি বিভব শক্তি হয় তাহলে গতিশক্তি হবে এর অর্ধেক, K4a square. এখন এই দুটো যোগ করলে মোট শক্তি হবে -K/4a square. এই হচ্ছে টেকনিক। সো প্রশ্নে কিন্তু এই তিনটার যে কোনোটা চাইতে পারে। তুমি অঙ্ক করতে বসলে দেখো 10 সেকেন্ড যদি জানা থাকে, নাইলে তো বলবা কোত্থেকে দিল রে বাবা রে, আসমান জমিন থেকে খুঁড়ে ডরে দিল নাকি। বাট সিস্টেমটা এরকম, বিভব থেকে বিভব শক্তি, বিভব শক্তি ডবল হলো গতিশক্তি, মানে বিভব শক্তির অর্ধেক হচ্ছে গতিশক্তি আর মোট শক্তি। মোট শক্তিতে মাইনাস থাকবে, গতিশক্তিতে কোনদিন মাইনাস থাকে না। পারবা তো? না পারলে কিন্তু সমস্যা। ওকে, এরপর 13 নম্বর ডাইরেক্ট সূত্র, এটা নিয়ে কোনো সমস্যা নাই। 19, 19, 19, ভেরি ইম্পর্টেন্ট, 19।
19।
আমি 1.5 ঘন্টা ধরে বসে বসে কোশ্চেন বানালাম, পরীক্ষা হবে না?
কি হবে পরীক্ষা? আমার টাইম রাখে নাই তো কি করে পরীক্ষা হবে? কালকে হবে পরীক্ষাটা।
6 ঘন্টা। 6 ঘন্টা।
6 ঘন্টা, 6 ঘন্টা। শোন, ওরা কোনো ছুটি নেবে না, রাত শুনতে পেলাম না রাত। তো ঘটনা হচ্ছে যে 6 ঘন্টা, কয় ঘন্টা? কেমন হলো বলো, কেমন হলো?
24 আছে, তারপর হচ্ছে 1/4।
শোনো, কোনো কিছু যখন ঘুরে না তখন ওর কৌণিক ভরবেগ ধ্রুব থাকে। That means I1 omega 1 equal to I2 omega 2। ওই যে নিউটনিয়ান মেকানিক্সের অঙ্ক এটা। সো এখন পৃথিবীর ব্যাসার্ধ যদি অর্ধেক হয় তাহলে দিনের দৈর্ঘ্য কেমন হবে? দিনের দৈর্ঘ্য মানে কি জানো? যে পর্যায়কাল। সো তুমি একটা জিনিস চিন্তা করো, আলটিমেটলি এইখান থেকে লেখা যায় I is proportional to 1 by omega is proportional to T। ঠিক?
আমরা টি এর সাথে তো আর এর সম্পর্ক।
টি এর সাথে আর এর সম্পর্ক দিয়ে হবে না এটা। পৃথিবীর ব্যাসার্ধ যদি কোনো কারণে হঠাৎ সংকুচিত হয়ে যায়, বর্তমান কালের অর্ধেক হয়, এইভাবেই হবে। তোমার এখানে তো একটা জিনিস নিজের অক্ষে ঘুরছে, আর আমরা কেপলারের সূত্র কখন অ্যাপ্লাই করতে পারবো?
একটা গ্রহই
যখন আমি তোমাকে কেন্দ্র করে ঘুরছি। এখানে হচ্ছে এটা। এখানে যদি বলতো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব অর্ধেক হয়ে গেল, তাইলে কেপলারের সূত্র ইউজ করতে হতো। এই জন্য তো আমি করতে দিলাম। এখন আরেকটা জিনিস আছে, এই আর এর সাথে সম্পর্ক কার? আর স্কোয়ার। তাহলে বিষয়টা খালি বোঝো, এখানে উত্তরটা কিভাবে হবে। তাহলে টি এর সাথে আমার তো উত্তর এইটা, এই যে এইটা উত্তর। তাহলে দেখো বাবা, তোমার এখানে কি জানি বা বলেছে অর্ধেক হয়ে গেছে, তাহলে অর্ধেক হয়ে গেলে 1/4 হয়ে যাবে আর কি। তাহলে 24কে 1/4 দিয়ে গুণ করলে আর কি 6 ঘন্টা। উত্তর কিন্তু 6 ঘন্টা থাকলো। সো তোমার টি হচ্ছে 6 ঘন্টা। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার আসে
ওই জন্যই বলতে পারি।
কথা। ওকে, গুড। নাও এরপর 21 নম্বর, ভরের কোনো পরিবর্তন কখনোই হয় না, তাই না? ভরের পরিবর্তন কখনোই হয় না। 33 নাম্বারটা তোমাদের আমি কাজ শক্তি ক্ষমতা অধ্যায় শিখাইছি, দেখি পারো কিনা, টেকনিক শিখাইছি, না পারলে হতাশ হয়ে যাব। 33 নাম্বার কাজ শক্তি ক্ষমতা অধ্যায় আমরা শিখাইছি।
এত লিখতে হচ্ছে কেন? তোমরা লিখছো তার মানেই পারবা না, লিখছো মানেই পারবা না। লিখতে হবে কেন? এক সেকেন্ডে তো উত্তর হবে। কি করতেছো তোমরা আমি তো বুঝতে পারছি না। আরে পার্সেন্টেজ দিয়ে যখন পার্সেন্টেজ চায় তখন এত কিতকিত খেলতে হয় না রে পাগল, এটা চ্যাপ্টার 1-এর বেসিক। শোনো, অভিকর্ষ ত্বরণ ধ্রুবক, তার মানে তোমাকে চিন্তা করতে হবে 2gr, তাই না? তার মানে সিস্টেম শিখাই। শোনো, তাকাও তাকাও তাকাও, এদের মধ্যে সম্পর্ক একটা রুট আছে, তার মানে সামনে একটা হাফ আসবে। তখন প্রশ্ন মানে বলছে যে মুক্তিবেগ 0.5% বাড়াইতে হবে, তাহলে ব্যাসার্ধ বাড়াইতে হবে 1%। এই দেখো 1%, আর এই যে রুট হাফ, তাহলে এই দিকে হবে 0.5%। সো উত্তর হবে 1%। কেন তোমরা লিখলা? লিখবা যখন অ্যামাউন্ট চাবে, বাট এটা দেখে দেখেই করা যাবে। ওই যে পাওয়ারটা সামনে চলে আসে না, ওইভাবে এটা করার। পারতে হতো কিন্তু না পারাটা ঠিক হইল না কিন্তু। ওকে, 41, 41, এত টাইম তো লাগার কথা না।
2 root 2 minus 1 into
এখন এখানে বলো কোনটা 2 √2 minus 1,
1.8।
1.8 আর কমন সেন্স দিয়ে বোঝা যাচ্ছে বাবা। 2 √2 মানে 2.8, 2.8 থেকে এক বাদ দিলে 1.8।
2.8।
ওকে, তাহলে 1.8। হ্যাঁ, এটা কিন্তু ক্লাসে করাইছি, বুঝতে পারলা? 40 করো, 40 40 40।
40, 40ও ভেরি ইম্পর্টেন্ট। এ কয় নাম্বার ছিল? ভেরি সহজ, কিভাবে করলা বলো তো? VS equal to GH into R plus H। তাহলে আগে আর প্লাস এইচ বের হয়ে যাবে এখান থেকে। তাহলে বর্গ যদি করো তাহলে 8 কিলোমিটার পার সেকেন্ড মানে 8000 স্কোয়ার 64,000, আর এদিকে থাকবে 8 ইন্টু এক্স, তাহলে 8 হবে 8000 মিটার, 8000 কিলোমিটার হবে নাকি? আরে ভূপৃষ্ঠ থেকে বলেছে মানে 6400 বিয়োগ করতে হবে, কিন্তু একক যে মিলছে না, কিলোমিটারকে তো মিটার করে ফেলেছি।
না, ওখানে হচ্ছে 6 8 কিলোমিটার
সবই ঠিক আছে, এখানে বর্গ করতে ভুল হয়েছে। 64 1 2 3 1 2 3, এবার ঠিক আছে। তাহলে এবার হবে এক্স ইকুয়াল টু 8 1 2 3 1 2 3, মানে এটা হচ্ছে 8000 কিলোমিটার। আর পৃথিবীর ব্যাসার্ধ হলো 6400 কিলোমিটার, এখান থেকে 1600 কিলোমিটার বাদ দিতে হবে, মানে 6400 কিলোমিটার বাদ দিতে হবে, তাহলে এইটা হবে উত্তর। ওকে, গুড। ওকে, এই অঙ্কটা করলেই শেষ। যাও প্রশ্ন নাম্বার 74।
প্রশ্ন নাম্বার 74। কত? বুঝতে পারছি না। ইয়েস, শিখাই দিলাম, কিন্তু বি নাম্বারে যে মাইনাস আছে রে পাগল,
তাহলে GM by A স্কোয়ারই হবে।
জিএম বাই এ স্কোয়ার প্রথমটাই হবে, মাইনাস তো থাকবে না তাই না? মানে প্রাবল্য তো মাইনাস হতে পারে না, এটা উত্তর যে জি ইকুয়াল টু ই একটা শিখলাম ওটা দিয়ে কথা। ওকে, সো that's enough. তো কালকে তোমাদের 9টার দিকে প্রথমে পরীক্ষা হবে, যেটা আজকে হওয়ার কথা ছিল। আজকের পরীক্ষার টাইম পরে জানাই দেবেনি, সমস্যা নাই। তোমরা শুধুমাত্র আজকে যে পরীক্ষার প্রস্তুতি নিয়ে এসেছিলা ওটাই আরেকবার নিয়ে এসে কালকে পরীক্ষা দিবে। দিয়ে কালকে তোমাদের আমার দুইটা ক্লাস থাকবে আর কি, কারেন্ট ইলেকট্রিসিটি এবং সেমিকন্ডাক্টর। কি পড়াবো কালকে তোমাদের? Current electricity, semiconductor. অর্থাৎ 9টার দিকে তোমরা, কালকে অনেক বড় ক্লাস হবে,
ফিজিক্স পরীক্ষা হবে। ফিজিক্স পরীক্ষা দেওয়া।
কালকে শুধুমাত্র যে আজকের পরীক্ষাটাই কালকে হবে, কালকে একটা পরীক্ষা হবে। আর কালকে আমি ফিজিক্সের যে দুইটা অধ্যায় পড়াবো ওই দুটো পরীক্ষা পড়াবো। কালকে কোন দুইটা পড়াবো? কারেন্ট ইলেকট্রিসিটি, সেমিকন্ডাক্টর। আর আজকের পরীক্ষাটা, আজকে আমার ক্লাসের আর নাইমের ক্লাসের পরীক্ষা কখন হবে এটা পরে যাবে, ঠিক আছে? পরীক্ষা অল্প অল্প করে হলেও যাওয়ার জায়গা পাওয়া যাবে, সমস্যা নেই। কথা ওকে, যাও খেলা। কি হচ্ছে?
পাকায় পড়া তারা করে গেছে।
কিসের
পিডিএফ সেভ করেছে, কোন ফরম্যাট দিয়েছে ফরম্যাট প্রিন্ট হচ্ছে না,
কিসের দিয়েছে?
মানে কোন।